আরে দেখেন না, এই যে আমাদের ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে দিল। কি কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মুদখালাহু। আল্লাহুম্মা গসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আস-সাওবুল আবিয়াদু মিনাদ দানাস। আল্লাহুম্মা আবদিলহু দারান খায়রাম মিন দারিহি ওয়া আহলান খায়রাম মিন আহলিহি ওয়া জাওজান খায়রাম মিন জাওজিহি। আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া কিহি আযাবান নার। আল্লাহুম্মা রযুকহু দারাজাতাশ শাহাদাহ, আল্লাহুম্মা রযুকহু দারাজাতাশ শাহাদাহ। আরে দেখেন না, এই যে আমাদের ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে দিল। কি কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের চ্যানেলগুলো দেখাইছে, ফেসবুকের খবর বিশ্বাস করা যাবে না। একটু দেখেন তো ভাই, আমাদের মেইন স্ট্রিম মিডিয়া দেখাচ্ছে কিনা। আল্লাহ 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 আল্লাহু আকবার কবীরা। প্রিয় ভাইরা আমার, দিবালোকে ওকে প্রকাশ্যে গুলি করে, আচ্ছা হ্যাঁ মারা গেছে, কোন নিউজ দেখাচ্ছে? আর টিভি আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ফোজ দিয়েছে, তাহলে হবে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াআফিহি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসসি মুদখালাহু। আল্লাহুম্মা গসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারদ ওয়া নাক্কিহি মিনাল খাতায়া কামা ইউনাক্কা আস-সাওবুল আবিয়াদু মিনাদ দানাস।
আল্লাহুম্মা আবদিলহু দারান খায়রাম মিন দারি ওয়া আহলান খায়রাম মিন আহলি ওয়া জাওজান খায়রাম মিন যাওজিহি। আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ, আল্লাহুম্মা আদখিলহুল জান্নাহ ওয়া কিহি আযাবান নার। আল্লাহুম্মা রযুকহু দারাজাতাশ শাহাদাহ, আল্লাহুম্মা রযুকহু দারাজাতাশ শাহাদাহ, আল্লাহুম্মা রযুকহু দারাজাতাশ শাহাদাহ। আল্লাহ আল্লাহ, আমার প্রিয় ভাই হাদিকে তুমি শহীদ হিসাবে কবুল করো। আল্লাহ, তাকে তুমি জান্নাতের উচ্চ মাকাম তুমি দান করো। আহ, বাংলাদেশ এক সূর্য সন্তানকে হারালো। অন্যায়ের বিরুদ্ধে এভাবে বলিষ্ঠ কণ্ঠে কথা বলার মতো যুবক বাংলাদেশে বড় অভাব, বড় অভাব। তার কিছু ভিডিও ক্লিপ আহত হওয়ার পর থেকে সোশ্যাল মিডিয়ায় খুব দেখা যাচ্ছিল, কিভাবে শাহাদাতের জন্য তার কামনা, তীব্র বাসনা। একটি ভিডিওতে দেখলাম সে দু তিনজনকে সাথে নিয়ে তার নির্বাচনী প্রচারে বলছিল, আমাদেরকে থামাতে পারবা না, যদি মাথায় গুলি করো অথবা বুলি বুকে গুলি করো তাহলে থামবো, এর আগে নয়। এরপর বলল, আমি নাম বলল আরেকটা ছেলের অমক অমক, আমরা তিনজন এখানে আছি, যদি আমাদেরকে মেরে ফেলা হয় কমপক্ষে আপনারা বিচারটুকু করবেন। হত্যাকারীদের বিচারটুকু না করলে এ জাতীয় সৎ কথা হক কথা বলার লোক জন্ম নেবে না। আমি মারা গেলে আরেকটা ভিডিওতে বলেছে আমার সন্তানটার প্রতি খেয়াল রাখবেন। আহ, এ ছেলেটা আজকে শহীদ হয়ে গেল। আল্লাহ তার নাবালক শিশুকে তুমি নিজ দায়িত্বে নিয়ে যাও, তুমি তার জিম্মাদার হয়ে যাও। আল্লাহ তার স্ত্রী অল্প বয়সে বিধবা হয়ে গেল, রব্বাল আলামিন হাদি স্ত্রী তুমি জিম্মাদার হয়ে যাও। প্রিয় ভাইয়েরা আমার, ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করে অপরাধীরা কিভাবে বিদেশ চলে যায়, বলা হচ্ছে ইন্ডিয়ায় চলে গেছে, আমি জানি না আদৌ গেছে না বাংলাদেশে রয়ে গেছে, কিন্তু ধরা পড়েনি। ধরা পড়লেও জানি না কি বিচার হবে। এই দেশে আরো কত মানুষ খুন হয়েছে, গুম হয়েছে।
নিরাপত্তা নাই জীবনের। কোরআনবিহীন সমাজ চুরি বন্ধ করতে পারে না, ডাকাতি বন্ধ করতে পারে না। ডক্টর কামালের লেখা সংবিধান খুন, ধর্ষণ, অপহরণ, হত্যা বন্ধ করতে পারে না, চাঁদাবাজি বন্ধ করতে পারে না। চাঁদার জন্য মানুষকে পাথর দিয়ে মাথার খুন করার দৃশ্য আমাদের দেখতে হয়েছে পরবর্তীত বাংলাদেশে। এজন্যই আমরা বলি বাহাত্তরের সংবিধান দিয়ে হবে না, চলমান সংবিধান দিয়ে হবে না। জান্নাত পেতে চাও পরকালে, দুনিয়ায় শান্তি পেতে চাও, আল্লাহর কোরআনকে সংবিধান বানাতে হবে।